Morning guys, welcome to my channel. দেখতেই পাচ্ছ আজকে ব্লগটা শুরুই করছি, মানে একদম দেখো এটা আমার বক্স খাটের ভেতরে ছিল একটা বড় ম্যাট্রেসের প্লাস্টিক, মানে এত ধুলো হয়ে গেছিলো। তো যাই হোক, ওটা কালকে সব খোঁজার পরে এটাকে বার করেছি, বার করে দরজার বাইরে রেখেছিলাম, এই এখন নিয়ে গিয়ে ফেলবো। তো যাই হোক, আজকে ছেলের 3টে ক্লাস টেস্ট আছে, অঙ্ক আর দুটো সাবজেক্টের দুটো রচনা। তো চলো এটাকে নিয়ে বেরোই, ছেলেকেও ফেলে দিয়ে আসি। একটু মাছ নেওয়ার কথা আছে, জানি না কি মাছ বসেছে, যদি ভালো কিছু নেওয়ার মতো মাছ থাকে তাহলে নেবো। তো চলো যাওয়া যাক। এর মতো আজকেও চলে যাচ্ছে গণেশ ঠাকুরকে নমস্কার করতে। এটাও রোজ দিনের ডিউটি, আসার সময়ও ঢোকার সময়ও করে, আসার সময়ও করে। আজকে পারবে তো সব কম্পোজিশন? ওই প্রদীপ আর কেন মোমবাতি দিয়ে বাড়ি সাজায় লিখবে, ঠিক আছে? বা বাড়ি সাজানো হয়, ইয়েস।
বাড়ি সাজানো হয়।
একটু ঠিক করে লিখো, সেন্টেন্সগুলো যেন পুরোপুরি কমপ্লিট হয়। হ্যাঁ, এক একটা সেন্টেন্স কমপ্লিট হলো না তুমি শেষ করে দিলে, ওরম করো না, আমাদের রটা নেই, ওরম করো না প্লিজ। হ্যাঁ, আর অঙ্কগুলো একটু মাথা ঠান্ডা করে করো, ঠিক আছে? অঙ্কটা দেখো, মাছ নিয়ে নিলাম আজকে, কুচকুচে তেলাপিয়া মাছটা পেয়েছি, এটা পাওয়াই যায় না, আসল তেলাপিয়াটা একদম পাওয়া যায় না। তো এদিকেও মাছ বসেছে, আজকে আর ওদিক থেকে নিলাম না, এপাশের এই মাসির থেকেই নিয়ে নিলাম, হাফ কিলো তেলাপিয়া নিলাম। তো চলো বেরিয়ে গেলাম আমি অফিসের জন্য। তো আজকে একটু টিপটপ হয়েই যাচ্ছি, কারণ এখান অফিস থেকেই তো ছেলের ফাংশানে যাব। হবে হচ্ছে যোগেশ মাইমে, ভেবেছিলাম হয়তো আশুতোষ হলে হবে, তো আগের বছর আশুতোষ হলে হয়েছিল, এবছর যোগেশ মাইম, ওদের এক বছর অল্টারনেট করে এক একটা হলে পড়ে। তো যাই হোক, যোগেশ মাইম তো আমার অফিস থেকে বেশিক্ষণ লাগবে না, পারহ্যাপস যদি ওর বাবা দিয়ে আসতে পারে, আর যদি না পারে তাহলে আবার আমাকে বাড়ি এসে ওকে নিয়ে যেতে হবে, সেটা একটু হেকটিক হবে আমার জন্য। তো যাই হোক, ঠিক আছে, চলো, আশা করি ওর বাবাই পারবে দিয়ে আসতে। তো যাওয়া যাক। ওয়েদার আজকে তো এমনি হিসেব মতো ভালোই, যেরকম থাকে ইউজুয়ালি রোজই এখন তাই থাকছে, বেলার দিকে এত বৃষ্টি হচ্ছে। তো চলো তোমরাও দিনটা শুরু করো, আমিও দিনটা শুরু করে ফেলেছি। তো গাইজ, আমি অফিসের ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা অফিসের ভেতর। আজকে আর রাস্তা দিয়ে আস্তে আস্তে ভিডিও করিনি, তো অফিসের ভেতরে ঢুকছি। অনেকদিন বাদে তোমাদের অফিসের ভেতরটা দেখাচ্ছি। নমস্কার গৌতম। তো আমরা এখন অন্নকূটের প্রসাদ পাচ্ছি জগদ্ধাত্রী পুজোর। তো আমার এই অফিস কলিগ যে দিদি আছে যশোদাদি, তো তার সুবাদে আর কি আমাদের সবসময় সব ঠাকুরেরই ভোগ প্রাপ্ত হয়, ভোগের প্রাপ্তি ঘটে আর কি।
যশোদা কি দুপুরে এই টিফিনটাই খেয়ে নেবে তো?
তো আজকে খেলাম হচ্ছে রাধাবল্লভী আর হচ্ছে ধোকার ডালনা, দারুণ টেস্ট হয়েছে খেতে। তো দেখো এই যে এখন দিচ্ছে, তো প্রতি মানে সব যাই আনে খুবই টেস্টি হয়, ঠাকুরের রান্না বলে আরও বেশি টেস্ট।
ধোকাটা দেখে কি ভালো লাগছে রে।
তো চলো খেয়ে নিই গরম গরম।
মা তো
বেলাতে তোর এখানে জয়েন করার পর মারা গেছে বোধ হয়।
12 সালে আমার জয়েন করার 2 মাস বাদে।
তারপর তোর ঠাম্মা মারা গেল, সবই তো।
আমরা খেয়ে দিয়ে এই ঢুকলাম, দেখতেই পেলে রোল খাওয়া হলো আজকে। আর একটু এ সমস্ত কিনেছি চটপটা, আর একটু বাতাবি লেবু খাবো ভেবেছিলাম, তো সেটা আর বসেনি, তারপরে তো এটুকুই বসেছে। এখন অফিসে ফিরছি, একটু দেরি হয়ে গেছে, আবার না কেউ কিছু বলে। তো এখন আমি হেঁটে যাচ্ছি যোগেশ মাইমে। তো এখন হাজব্যান্ড তো নিয়ে এসেছে ছেলেকে, এবার আমি যাচ্ছি, চার্চের সামনে নামলাম। তো এখন দেখি, তো যোগেশ মাইমের গলিতে আমরা চলে এসেছি, হেঁটে যাচ্ছি। বহু বছর আগে আমি এসেছিলাম, বহু বছর আগে, এখন মানে হালে মনে পড়ে না যে লাস্ট কবে এসেছি। বাবার সাথে বাবাদের অফিসে নাটক দেখতে খুব আসতাম। তো যাই হোক, এখানে এখন ঢুকি, কোন দিকটা যেতে হবে সেটা আগে যাই, তাহলে বুঝতে পারবো।
সব থেকে ছোট্ট, এদিকে এসো, ঈশান দেবরয়, ইরাবি দেবরয়, সানভি সাউ, অহনা কুণ্ডু, আয়ুষ্মান দত্ত, আরিয়ান সাহা, কৌশানী দত্ত, ওদিকে অম্বরীশ দত্ত, জসলিন কাউর, আর মাঝখানে ভানিয়া মেহতা।
তো আমাদের প্রোগ্রাম হয়ে গেল, এবার বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। প্রোগ্রাম ভালোই হয়েছে, তবে কপিরাইটের জন্য আমি কতটা গান দিতে পারবো জানি না, তবে যেটুকু দিতে পারবো দেবো। কিন্তু ছেলেদের প্রোগ্রামটা দিতে পারবো, ওটা দিয়ে দেবো। তো তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। তো এখন শ্বশুরবাড়িতে আগে যাব, তারপরে খাবার দাবার নিয়ে তারপরে বাড়ি যাব। এই এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের প্রোগ্রাম ভালোই হয়েছে। আর একটু শ্বশুরবাড়িতে কাজও ছিল কিছু, ওই সেই ভোটার কার্ড, ভোটার নিয়ে এখন যা হচ্ছে SIR নিয়ে, তো সেসবেরই কিছু ডকুমেন্টের কাজ ছিল, সেগুলো করলাম। তো হাজব্যান্ডের একটা জিনিস, মানে একটা ওই ডেলিভারি নিয়ে একটা ঝামেলা হয়েছে। ডেলিভারি একজন অন্য জিনিস দিয়ে গেছে যেটা অর্ডার করেনি, সেটা দিয়ে গেছে, সেটাতে খুব মুশকিল, টাকা পয়সাও নেওয়া হয়ে গেছিলো, তো নিয়ে চলে গেছে। তো যাই হোক, ওটা এখন সমস্যার সমাধান চলছে, তো ওই জন্য এখন আসতে পারলো না। আর আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আজকের মতো পড়া তো হবে না, কিন্তু ওদের স্ক্র্যাপ বুক জমা করতে হবে সায়েন্সের, সেটা আধা হয়ে আছে, সেটা আধাটা কমপ্লিট করবো, তো সেটাই করা হবে। আর আমার তো রাতের খাওয়া হয়ে গেছে, আমি আর রাতে কিচ্ছু খাবো না, অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তাই জন্য আমি এবেলা স্কিপ করবো।
তো চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে বাকি কথা। হ্যালো, বসে গেছি বাড়ি এসে একটু কম্পিউটারের কাজ নিয়ে, ছেলেকেও বসিয়ে দিয়েছি একটু ওর ড্রয়িংয়ের মানে স্ক্র্যাপ বুকের কাজটা নিয়ে। তো আমি এখন একটুখানি কাজ করছি। আমার ডিনারের আজকে কোনো ব্যাপার নেই, ডিনারে আজকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, সুতরাং আমি আর কিচ্ছু খাবো না। সো অ্যাকচুয়ালি ওই ভোটের ওই SIR নিয়ে খুব সমস্যা হচ্ছে, তো সেটারই কাজ নিয়ে বসেছি একটু। বাবাদের মানে ভোটার আইডি কার্ডের লিস্টটা পাচ্ছি না আর কি 2002-এর, তো সেটাতে একটুখানি কাজ করছি, দেখা যাক এখন। সো চলো কাজগুলো সারি। তো গাইস আজকে বাড়ি এসে এখন কাচতে দিলাম আর কি, বাড়ি এসে না, বাড়িতে অনেকক্ষণ এসেছি। তো ছেলের একটু স্ক্র্যাপ বুকটা শেষ হলো, আমার এই কাচাকাচি শুরু হয়েছে, ছেলেকে খাওয়াবো। আমি আজকে আর কিছু খাবো না, সো আমার আর পেটে একটু জায়গা নেই, মানে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, কষ্ট হচ্ছে। সো যাই হোক, আর কালকে সকালবেলাও কোনো রান্না নেই, যেহেতু আজকে যা রান্না আছে পাঠিয়েছে শাশুড়ি, সব কালকে দুপুরে হবে। আর রাত্রিবেলা তো মা আসছে, মা তো রান্না বান্না নিয়ে আসবে, সো চিন্তা নেই। সো সেগুলোই খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে আর কিছু নয়, রোববার দিনকার সকালবেলা একটু লুচি করবো, মা ছোলার ডাল আনবে, ছেলে লুচি ছোলার ডাল খাবে। তো এই মানে আজকে প্রোগ্রামটা ভালোই হলো, তোমরা দেখো কিছু কিছু ক্লিপিংস আমি কিছু কিছু আমি ফেসবুকে আপলোড করব, তখন দেখো। কিন্তু যেহেতু আমি কপিরাইটের জন্য এখানে আপলোড তো করতে পারবো না, তো ফেসবুকে দেবো, তখন তোমরা দেখো। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। টাটা।